বিজেপির কাউন্টিং এজেন্টকে খুনের হুমকি দিয়ে পোস্টার। রবিবার সকালে লিলুয়া থানার অন্তর্গত জগদীশপুর এলাকায় রাস্তার ধারে হুমকির পোস্টার পড়ে থাকতে দেখা যায়। এই পোস্টারে বিজেপির শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের কোঅর্ডিনেটর গোবিন্দ হাজরাকে কাউন্টিং সেন্টারে গেলে গুলি করে খুন করার হুমকি দেওয়া হয়।
দেখুন, এটা তৃণমূলের পূর্ব পরিকল্পিত পরিকল্পনা।
যদিও কারা ডিটিপি করে এই পোস্টার ছড়িয়েছে সে সম্পর্কে কোনো উল্লেখ ছিল না।
এর আগেও বহুবার আমি
এই পোস্টারকে ঘিরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। গোবিন্দ হাজরার অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা তাকে ভয় দেখানোর জন্য এই ধরনের পোস্টার ছড়িয়েছে, তবে তাতে তিনি ভয় পাচ্ছেন না। এবারের নির্বাচনে বিজেপি ভালো ফল করবে। গণনার দিনে তিনি কাউন্টিং সেন্টারেও যাবেন।
দেখুন, এটা তৃণমূলের পূর্ব পরিকল্পিত পরিকল্পনা। এর আগেও বহুবার আমি বিজেপিতে জয়েন করার পরে 2021-এর পর থেকে আমার বিভিন্নভাবে খুনের হুমকি, বিভিন্নভাবে থ্রেটিং এসব চলতেই থাকে। এটা নতুনত্ব কিছু নয়। এবারেও আমাকে জাস্ট ভয় পাওয়ার জন্যে আমাকে খুন করার একটা চক্রান্ত তো এদের আছেই, তৃণমূলের গুন্ডা বাহিনীর। তো আজকে সেইটাই দেখছি যেটা চারিদিকে এইভাবে পোস্টার লিফলেট ছড়িয়ে আমাকে ভয় পাওয়ার চেষ্টা করছে। কিন্তু আমি বিজেপি পরিবারের একজন সদস্য, আমার মেরুদণ্ড সোজা আছে, আমাকে কোনোদিন এভাবে কেউ ভয় পাওয়াতে পারবে না।
তবে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছে। ডোমজুড় বিধানসভার ব্লক সভাপতি তাপস মাইতি জানিয়েছেন, তৃণমূল কংগ্রেস কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই করছে না, মানবতার জন্য লড়াই করছে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এবং উন্নয়নের পক্ষে লড়াই। পুলিশ প্রশাসন গোটা ঘটনার তদন্ত করলেই সত্যি বেরিয়ে আসবে। তৃণমূল কখনো এই ধরনের কাজের সঙ্গে যুক্ত নয়।
না, এই আপনাদের থেকে শুনলাম এই কথা। এখন শুনুন, আমাদের তো কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই না, আমরা তৃণমূল কংগ্রেস আমাদের নীতিগত আদর্শগত লড়াই, কোনো ব্যক্তির সাথে আমাদের লড়াই নেই। আমাদের সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে মানবতার লড়াই। আমরা তৃণমূল কংগ্রেস সমস্ত সম্প্রদায়কে নিয়ে চলতে চাই। বিজেপি একটা সম্প্রদায়ের কথা বলে। আমরা পশ্চিমবঙ্গের যে ঐতিহ্য সংস্কৃতি তাকে বাঁচিয়ে রাখার জন্য লড়াই করছি। এখানে কোনো ব্যক্তিগত শত্রুতার জায়গা নেই। কেউ কারো দল করতে পারে, কোনো দল করতে পারে, তৃণমূল কংগ্রেস এরকম কোনো কাজ করে না। আর এই ব্যাপারে যদি কিছু হয়ে থাকে, প্রশাসন প্রশাসনের মতো করে ব্যবস্থা নিক, প্রশাসন দেখুক কারা করেছে, নিশ্চয়ই সত্য সামনে আসবে এবং সত্য সামনে আসলে বোঝা যাবে কারা করেছে না করেছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট।
যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবরা হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।